আসসালামু আলাইকুম, study tube bd চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম।
শিক্ষার্থী বন্ধুরা, গুচ্ছ এ ইউনিটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গত বছরের কাটমার্ক আমরা দেখে নিব। তো ভিডিও না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো চলেন শুরু করা যাক। তো এখানে কিন্তু আপনারা কাটমার্ক এবং স্টার্টিং যে পজিশন এবং এন্ডিং যে পজিশন, লাস্ট মিনিট পজিশন, সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো দেখেন প্রথম যে ডিপার্টমেন্ট জিইবি, তো জিইবি ডিপার্টমেন্টে কিন্তু টোটাল কিন্তু সিট ছিল কিন্তু 35টি এবং কাটমার্ক ছিল 66.5 এবং স্টার্ট পজিশন ছিল 277 এবং লাস্ট মিনিট পজিশন ছিল কিন্তু 1114 এবং সিএসি সাবজেক্ট। তো সিএসি যে ডিপার্টমেন্ট রয়েছে এই ডিপার্টমেন্ট টোটাল সিট ছিল 61 এবং কাটমার্ক ছিল 64.75, স্টার্টিং পজিশন ছিল 6 এবং এন্ডিং পজিশন ছিল লাস্ট মিনিট পজিশন ছিল 1504 প্লাস। বিএমবিতে আমরা দেখে নেব। তো বিএমবি টোটাল সিট রয়েছিল 35টি এবং কাটমার্ক ছিল 63.25 এবং স্টার্টিং পজিশন ছিল 103 এবং যে লাস্ট মিনিট পজিশন ছিল কিন্তু 2010। তো এসডব্লিউই ডিপার্টমেন্টে দেখে নেব, টোটাল সিট ছিল 50টি, 62.5 ছিল কাটমার্ক এবং 1518 ছিল স্টার্টিং পজিশন এবং 2388 ছিল কিন্তু লাস্ট মিনিট পজিশন। তো ইইই এই ডিপার্টমেন্টে ছিল 50টি আসন সংখ্যা, টোটাল সিট কিন্তু 50টি আসন ছিল এবং 61.25 ছিল কাটমার্ক এবং 101 ছিল স্টার্টিং পজিশন এবং 3027 ছিল কিন্তু লাস্ট মিনিট পজিশন। সিইপিতে চলে যাবো আমরা, সিইপি যে ডিপার্টমেন্ট, তো এখানে আমি সংক্ষেপে বলতেছি, যাই হোক তো ভিডিওটি লং হয়ে যাবে বলতেছি। তো দেখেন লেখা আছে সিইপি সাবজেক্টে, সিইপি ডিপার্টমেন্টে কিন্তু 50টি আসন সংখ্যা ছিল, 59.75 কিন্তু ছিল কাটমার্ক এবং 2267 থেকে স্টার্ট পজিশন ছিল এবং 3770 কিন্তু ছিল লাস্ট মিনিট পজিশন। আইপিই এই ডিপার্টমেন্টে 50টি ছিল আসন সংখ্যা, 58.5 ছিল কিন্তু কাটমার্ক, 1068 ছিল স্টার্টিং পজিশন এবং 4500 প্লাস ছিল কিন্তু লাস্ট মিনিট পজিশন। তো এই সিইই এই ডিপার্টমেন্টে কিন্তু 50টি আসন সংখ্যা ছিল, 57 ছিল কাটমার্ক এবং 9067 কিন্তু স্টার্টিং পজিশন, 4600 প্লাস কিন্তু ছিল লাস্ট মিনিট পজিশন। তো এমইই ডিপার্টমেন্টে কিন্তু 35 ছিল আসন সংখ্যা, 56.75 ছিল কাটমার্ক, 3040 ছিল কিন্তু ফার্স্ট মেরিট পজিশন এবং 6117 ছিল লাস্ট মেরিট পজিশন। সিএইচই এই ডিপার্টমেন্টে 65 ছিল কিন্তু আসন সংখ্যা, 54.25 ছিল কাটমার্ক, 3500 ছিল কিন্তু স্টার্টিং পজিশন এবং 9377 ছিল কিন্তু লাস্ট মেরিট পজিশন। এপিএস তো এই ডিপার্টমেন্টে ছিল 55টি আসন সংখ্যা এবং 53.5 ছিল কিন্তু কাটমার্ক, 2032 ছিল কিন্তু স্টার্টিং পজিশন, 9533 ছিল কিন্তু লাস্ট মিনিট পজিশন। তো FHY এই ডিপার্টমেন্টে ছিল 65টি আসন সংখ্যা এবং 52.25 ছিল কাটমার্ক, 4991 ছিল স্টার্টিং পজিশন এবং 10,000 প্লাস ছিল কিন্তু এখানে লাস্ট মেরিট পজিশন। তো আমরা এবার দেখে নেব FME এই ডিপার্টমেন্ট। তো এই ডিপার্টমেন্ট 35টি কিন্তু আসন সংখ্যা ছিল এবং টোটাল সিট ছিল কিন্তু 35টি এবং 51 ছিল কিন্তু কাটমার্ক এবং এখানে স্টার্টিং পজিশন যেহেতু জানা জানি, তবে লাস্ট মিনিট পজিশন ছিল কিন্তু 11,000 প্লাস। তো আমরা এবার দেখে নেবো FET, এই FET এই ডিপার্টমেন্টে FET এই ডিপার্টমেন্টে কিন্তু 40 ছিল কিন্তু এখানে আসন সংখ্যা। তো এখানে দেখেন 50 ছিল কিন্তু কাটমার্ক, 4582 ছিল স্ট্যান্ডিং পজিশন এবং 11,000 প্লাস কিন্তু ছিল এখানে কিন্তু লাস্ট মেরিট পজিশন। তো জিইই, তো এই ডিপার্টমেন্টে কিন্তু 50 ছিল টোটাল সিট এবং 49.25 ছিল কাটমার্ক, 1725 ছিল কিন্তু স্টার্টিং পজিশন এবং 11,774 ছিল কিন্তু এখানে লাস্ট মেরিট পজিশন। তো এখানে দেখেন আপনারা স্টেটে কিন্তু ডিপার্টমেন্টে কিন্তু 80টি ছিল আসন সংখ্যা এবং 45 ছিল কাটমার্ক, 2632 থেকে কিন্তু স্টার্টিং পজিশন শুরু হয়েছিল এবং 27,000 কিন্তু প্লাস ছিল লাস্ট মেরিট পজিশন। এমএটিতে কিন্তু 80টি আসন সংখ্যা ছিল এবং 43 ছিল কাটমার্ক, 29 থেকে শুরু হয়েছিল কিন্তু এখানে ফার্স্ট মেরিট পজিশন এবং লাস্ট মেরিট পজিশন ছিল কিন্তু 27,000 প্লাস। তো এখানে দেখেন ওসিজি ডিপার্টমেন্ট, তো ওসিজি ডিপার্টমেন্টে কিন্তু লাস্ট একটি ডিপার্টমেন্ট। তো এখানে দেখেন লেখা আছে 30টি কিন্তু টোটাল সিট সংখ্যা ছিল এবং 43 ছিল কাটমার্ক এবং 6705 ছিল স্টার্টিং পজিশন এবং লাস্ট মেরিট পজিশন ছিল 27,400 প্লাস। তো এই ছিল আজকের বিষয়, আশা করি ভালো থাকবেন। আর এরকম ভর্তি বিষয়ে ইউনিট ভিত্তিক কাটমার্ক এবং টোটাল যে মেরিট পজিশন নিয়ে কিন্তু আমরা ভিডিও দিই। তো আশা করি ভালো থাকবেন। আর এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।